শুভ সকাল বন্ধুরা। কোথায় যেতে ইচ্ছে করে শুধাস কিমা তাই? যেখান থেকে এসেছিলেম সেথায় যেতে চাই, কিন্তু সে কোন জায়গা ভাবে অনেকবার, মনে আমার পড়ে না তো একটুখানি তার। ভাবনা আমার দেখে বাবা বললে সেদিন হেসে, সেই জায়গাটি মেঘের পারে সন্ধ্যা তারার দেশে। তুমি বলো সে দেশখানি আছে মাটির নিচে, সে যেখান থেকে ছাড়া পেয়ে ফুল ফোটে সব গাছে। মাসি বলে সে দেশ আমার আছে সাগর তলে, যেখানে আঁধার ঘরে লুকিয়ে মানিক জ্বলে। দাদা আমার চুল টেনে দেয়, বলে বোকা ওরে, হাওয়ায় সে দেশ মিলিয়ে আছে, দেখবি কেমন করে? আমি শুনে ভাবি আছে সকল জায়গাতে। সিধু মাস্টার বলে শুধু কোনোখানেই নেই। সুপ্রভাত বন্ধুরা, ভালো থেকো সবাই।